মধ্যবিত্ত আর গরিবের মাঝে তেমন কোনো তফাৎ নেই, কিন্তু খাবারের ব্যাপারটা মধ্যবিত্ত গরিব আর বড়লোক যাই বলেন কিছুই মানে না। হাজব্যান্ডকে পাঠিয়েছি একটু গরু মাংস আনার জন্য, এক পা হলেই চলবে। আর এক পা মাংস কিনতে গিয়ে ও যে কি নাজেহাল হলো, উনি বললেন এক পা কেন, এক কেজি কিনে নিয়ে যান। কয় এক কেজি কিনা তো তৌফিক নেই আমার, তৌফিক না থাকলে খাবেন না। গরুর মাংস কত দাম জানেন? অল্প মাংস বিক্রি করা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন ধরেই দেখছি ঢাকার অনেক আপুরা দশ টুকরা গরুর মাংস এভাবে রান্না করে দেখাচ্ছে, স্বপ্নাতে নাকি এভাবেই বিক্রি হচ্ছে দশ টুকরা আলু সহ। এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে আর অনেকটাই খেতেও ইচ্ছে করছে, তাই আমিও বাস রেডি করে ফেললাম দশ টুকরা আলু আর দশ টুকরা মাংস রান্না করার জন্য। সত্যি বলতে আসলে আমি বুঝতে পারছি না যে এই জিনিসটা আসলে কি সম্ভব, তাই আমি সম্ভবটাকে ভালো করে বোঝার জন্য আমি নিজেই সেটা রান্না করে দেখলাম। এখন বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। আসলে আজ কয়দিন আমি অপেক্ষায় ছিলাম, সবাই দেখছি এরকম একটা ভিডিও করছে, তা আমিও ভাবছি আমিও করব, কিন্তু আমি তো চট্টগ্রামে, তাই আমি আর করতে পারছিলাম না, আমাদের এখানে এখনও আসেনি। তারপর অপেক্ষা করতে করতে দেখলাম যে আর তো আর সহ্য হচ্ছে না, তা আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করলাম আর ওই আমাকে গরু মাংসটা এনে দিল। আমার হাজব্যান্ড আমাকে এখানে দুশো টাকার মাংস কিনে দিয়েছে, কিন্তু এখানে হাড়ও আছে, কিন্তু আমি প্যাকেজিংয়ে দেখেছি কোন আপুরা যে রান্না করেছে কোনো হাড় ছিল না। সত্যি আসলে এবার চিন্তা করে দেখেন, এইটুক দশ টুকরা হয়নি ভালো মতো, তারপরও দুশো টাকা নিয়েছে, তাও আবার আলু ছাড়া। আর অপমানের কথা নাই বা বললাম, কিন্তু এবার বুঝে দেখেন যে আমাদের মতো মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষগুলো কিভাবে গরু মাংস কিনে খাবে। আর এই খাবারটা তো খুবই জনপ্রিয়, খুবই মজাদার, সবারই ভালো লাগে, সবারই তো একটু খেতে ইচ্ছে করে। এখন দিয়ে দেবো আমি সামান্য করে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর আমি দিয়ে দেবো সেই ভাইরাল দশ টুকরা আলু। একদমই মেপে মেপে দশ টুকরা আলুই আমি নিয়েছি, এক টুকরাও বেশি নেইনি। আর আমার ঘরে সদস্য সংখ্যা পাঁচজন, ইনশাল্লাহ হয়ে যাবে আমি আশা করি। তো যাই হোক, এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি অনেক আপুদের ভিডিওতে দেখেছি যে ঢাকাতে অনেক শপে এই ধরনের সিস্টেম করা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি ওই সব মালিকদেরকে সাধুবাদ জানাই, কারণ ওনারা অনেক একটা ভালো কাজ করেছে। একদিকে ওনাদের ব্যবসাটাও ভালো চলবে, অন্যদিকে গরিবরাও একটু ভালো করে মাংস খেতে পারবে। বিশেষ করে এক কেজি মাছ কিনতে গেলে এখনকার সময় আড়াইশো থেকে তিনশো টাকা চলে যায়, সেখানে একশো ষাট টাকা দিয়ে এত সুন্দর একটা প্যাকেজিং ভাবাই যায় না আসলে। সত্যি বলতে আসলে এটা একটা অসাধারণ পদ্ধতি। আমি আশা করি আমাদের চট্টগ্রামে এরকম শুরু হয়ে যাবে কিছুদিনের ভিতরেই ইনশাআল্লাহ। যারা বছরে একবারও মাংস কিনে খেতে পারে না, তারা বছরে যতবার ইচ্ছা ততবারই কিনে খেতে পারবে। শুধু গরুর মাংস নয়, কিছু কিছু খাবার আছে গরুর মাংসের মতো এরকম দামি খাবার, ওগুলো যদি এভাবে প্যাকেজিং করে বিক্রি করা হয় তাহলেও হয়তোবা সবার জন্যই ভালো হবে। আর আমি চাই যে পুরো বাংলাদেশের মানুষ আসলে ভালো থাকুক, আমাদের শান্তিপ্রিয় দেশে আসলে সবাই একরকম খাবারই খাক, হয়তোবা কম হয়তোবা বেশি, এতটুকুই, কিন্তু খেতে তো পারবে, এটাই বড় কথা। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাংস রান্নাটা হয়ে গেছে আর আমি সবাইকে দিয়ে এখন নিজে নিয়ে বসেছি। তো দেখতে তো পারছেন আমি এখানে সালাদ নিয়ে বসেছি, আর এখানে দুই টুকরা আলু আর দুই টুকরা মাংস নিয়ে আমি খাচ্ছি, আর সাথে একটু ঝোল নিয়ে নিয়েছি, বাস হয়ে গেল।
আমার বাসায় পাঁচজন সদস্য, তাই আমরা দুই টুকরা করেই পাবো, এর বেশি পাবো না। এবার আপনারাই বলেন, একটুক মাংস দিয়ে আর এতটুকু তরকারি দিয়ে আমার কি খাওয়া হবে? তো সত্যি এটা আপনাদের কাছে একটা প্রশ্ন। তা আমার মনে হচ্ছে আমার খাওয়া হবে, কারণ আমার বাচ্চারাও খেয়ে নিয়েছে আর খুবই স্বাদ পেয়েছে ওরা। আসলে অল্পতে যে এত স্বাদ সেটা আগে কখনো ভাবিনি, কারণ জীবনে আমি কখনো দশ টুকরা মাংস রান্না করিনি। আর এই দশ টুকরা মাংস রান্না করে আমি যে স্বাদটা পেয়েছি, আমি অনেক মাংস রান্না করে ওই স্বাদটা পাইনি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।